কোরআনে আছে কি আছে না? কথা বলেন। কিন্তু পাথরটা একজন কিনলো 5000 টাকায়, মুরগি 300 টাকা দিয়ে কিনেছে, 300 টাকার মুরগির পেটের মধ্যে পাথর পেয়েছে, পাথর বিক্রি করেছে 5000 টাকা, 5000 টাকা বিক্রি করে আবার বিক্রি করেছে 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে যেই ব্যক্তি কিনেছে ওই ব্যক্তি বিক্রি করলো 50,000 টাকা। খেয়াল করে শুনবেন মা বোনেরা, যেই ব্যক্তি চেনে ওই ব্যক্তি কেনে। একটু খেয়াল করে শুনবেন। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। আহারে রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে দেখে একটা ছোট্ট একটা বাচ্চা কাঁদতেছে। জিজ্ঞাসা করলো, ও মনি তোমার বাড়ি কোথায়? বাচ্চা তোমার বাড়ি কোথায়? বললো আমার বাড়ি এই পাশের গ্রামে, এখানে আমার বাড়ি। কান্দ কেন, কি হয়েছে? বলে আমার মা বাবা বড় আশা করেছিল আমারে কোরআনের ঘর মাদ্রাসায় পড়াইয়া আমাকে 30 পারা কোরআনের হাফেজ বানাইবে। হুজুর আমার বাবার মনের আশা পূরণ হলো না, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার মায়ের পেটে যখন আমি ছিলাম তখন আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। হুজুর আমি এই জায়গা দ্বারা কাঁদতেছি, আমার মনে বড় কষ্ট। বলে কিসের কষ্ট বাবা? বলে হুজুর গো, আমার মা বড় আশা করেছে আমারে কোরআনের ঘর মাদ্রাসায় পড়াইয়া আমারে হাফেজ বানাইবে। হুজুর আমার বড় এমন কপাল হয়ে গেল, আমার মায়ের আমি একটাই মাত্র সন্তান, আমার মা এত গরিব, আমার মা মাদ্রাসায় আর পড়াইতে পারে না, আমার মা আমারে পেটে দুটো খাবারের ব্যবস্থা করতে পারে না। হুজুর বড় কষ্ট করে আমার মার বড় এমন একটা রোগ হয়েছে, আমার মা অন্যের বাড়ি কাজ করার মতো ক্ষমতা নাই, আমার মা বড় অসুস্থ। হুজুর গো, আমার মা একজনের বাড়ি কাজ করতে দিয়েছে, কিন্তু আমি কাজ করতে চাই আর মাদ্রাসায় পড়তে চাই। হুজুর আমাকে দিয়া সারাদিন রাত আমাকে দিয়া খাটাই, আমারে দিয়া কাজ করাই, আল্লাহর কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ আমারে দেয় না, আমারে কোরআন পড়ার মতো সুযোগ আমারে দেয় না। আমার মা বড় অসুস্থ, আমার মা বিছনার মধ্যে পড়ে আছে, আমার মাকে কে খেতে দিবে, আমাকে কে খেতে দিবে, কে পড়াইবে? আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট্ট বাচ্চাটাকে নিয়ে মাদ্রাসায় নিয়ে চলে গেল। বাচ্চারে, ও ছোট্ট মনি, তোমাকে কষ্ট হবে না, আমি কথা দিলাম আমার কোরআনের মাদ্রাসায় তোমাকে পড়াইয়া তোমারে 30 পারা কোরআনের হাফেজ বানাইবে। বলেন সুবহানাল্লাহ। ছেলেটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দেয়। সব বাচ্চাদের মধ্যে এই রহমান পড়তেছে, সব ছাত্রদের মধ্যে এক নাম্বার মেমোরি আল্লাহ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার মেমোরি যার হবে আল্লাহ রাব্বুল আলামিন তার কলিজার মধ্যে 30 পারা কোরআন দান করবে। বলেন সুবহানাল্লাহ। আমি দোয়া করতে চাই এই জায়গায় যত মা বোনরা সন্তানগুলো মাদ্রাসায় ভর্তি করেছেন, আমি গুনাহগার দোয়া করে যাব, সব বাচ্চাদের মাথার মেমোরি যেন আল্লাহ জ্ঞান অর্জন করা তৌফিক দান করে দেয়। বলেন আমিন।
মা বোনটা খেয়াল করবেন, এই ছোট্ট মণি অল্প দিনের মধ্যে 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। এই 30 পারা কোরআনের হাফেজ হওয়ার পরে এইবার শুনানি করবে। হুজুর বলতেছেন, বাবা তুমি একটু তোমার মায়ের সঙ্গে দেখা করে আসো। এইবার রহমান মার সাথে দেখা করতে গেছে। মাকে ডেকে ডেকে বলে, মা আমার পায়ের স্যান্ডেলটা পুরাতন হয়ে গেছে। ও মা, যেই মাদ্রাসায় 30 পারা কোরআন মুখস্থ করেছি, অন্য মাদ্রাসায় আমাকে শুনানি করতে যেতে হবে। মা গো, আমি অন্য মাদ্রাসায় গেলে পায়ের পুরাতন স্যান্ডেলটা মা একটু নতুন লাগবে, আমরা দিই কি দিই না? দিই না? এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে পোশাক, স্যান্ডেল, ব্যাগ সব কিছু নতুন নতুন করা হয়। কিন্তু রহমান মার কাছে আফসোস করতেছে, মা তোমার কাছে বলার মতো আমার ওই রকম মন নাই, কষ্ট হয় তোমার কাছে চাইতে, কিন্তু মা গো না চেয়েও তো হয় না, আমি অন্য একটা জায়গায় যাব মা, আমাকে একজোড়া স্যান্ডেলের ব্যবস্থা করে দাও। অসুস্থ মা ছেলেকে ডাক দিয়ে বলে, বাবা মনে বড় আশা ছিল, তুই যখন আমার পেটে ছিলি তখন আমি 5 ওয়াক্ত নামাজের সাথে প্রতিদিন রাতের বেলায় আমি মা তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে হাত তুলে তুলে বলেছি, আল্লাহ আমি কোনো ইঞ্জিনিয়ারের মা হতে চাই না, কোনো অফিসারের মা হতে চাই না, ও আল্লাহ আমি কোরআনের মা, হাফেজের মা হতে চাই। কার মা? কোরআনের হাফেজের মা হতে চাই। ও বাবা, আল্লাহর কাছে সারাটি জীবন কেন্দেছি, আমি 30 পারা কোরআনের মা হতে চেয়েছি, 30 পারা কোরআনের হাফেজের মা হতে চেয়েছি। আল্লাহ আমার জবানটা হেফাজত করেছে, আমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। বাবা তুমি কোরআনের হাফেজ হয়েছ, তোমাকে মন চাই আমার কলিজাটা কেটে তোমাকে দিতে, কিন্তু বাবা আমার তো টাকা নাই, আমার তো কোনো অর্থ নাই, সম্পদ নাই, তোমার তো বাবা নাই, আমি অসুস্থ, আমারে কামাই করে দেওয়ার মতো তো কেউ নাই। বাবা আমি তোমাকে স্যান্ডেল কেমন করে কিনে দেব? কথা দিলাম তুমি চলে যাও, আমি টাকার ব্যবস্থা করে তোমার একজোড়া স্যান্ডেলের ব্যবস্থা করে দিব। রহমান মায়ের সাথে কোনো জেদ করে নাই। এখনকার সন্তানেরা মা বাবার সাথে জেদ করে কি করে না? স্যান্ডেল দিলে মাদ্রাসায় যাব, নইলে মাদ্রাসায় যাব না। পোশাক দিলে মাদ্রাসায় যাব, নইলে মাদ্রাসায় যাব না। এমন জেদ করে কি করে না? রহমান নর্মভদ্র ছেলে, শান্ত ছেলে, অনেক বুদ্ধি বেরেন। মা যেইভাবে বুঝাইলেন ওইভাবে বুঝে মাদ্রাসার দিকে রওনা দিয়েছেন।
এখন অনেক কত রকমের যানবাহন আছে, সেই সময় কোনো গাড়ির ব্যবস্থা ছিল না, পায়ে হেঁটে হেঁটে মাদ্রাসায় চলে গেল। যাইতে যাইতে রাস্তার মাঝখানে যখন চলে গেছে, যাইতে দেখে আহারে পুরাতন স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেছে। ছিঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে কেমন করে যাব, আগে ছিল পুরাতন, এখন তো হয়েছে ছিঁড়া। পুরাতন বলে মাদ্রাসায় পায়ে দিয়ে যাইতে বড় লজ্জা হয়, এখন ছিঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে কেমন করে যায়, কেমন করে যায়। চিন্তা করতে করতে স্যার রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকায়া দেখে রাস্তার পাশে একটা মুসি বসা আছে। কি বসা? একটা মুসি বসা আছে। মুসিকে স্যান্ডেলটা নিয়ে বলতেছেন, ও ভাই আমার স্যান্ডেলের ফিতাটা সেলাই করে দেন। মুসি স্যান্ডেলটা নিয়ে ফিতাটা সেলাই করে দিছে, স্যান্ডেলটা সেলাই করে দিছে। দেওয়ার পরে বলতেছে আমার টাকা দাও। কি দাও? সবাইকে জবান বন্ধ হয়ে গেছে। কি দাও? কাজ করলে টাকা দেওয়া লাগে না? আমাদের স্যান্ডেল যদি কোনো মুসির কাছে নিয়ে যাই, সেলাই দিয়ে দিলে টাকা দেওয়া লাগে না? মুসি বলতেছে আমার টাকা দাও। আপনারা বলেন তো রহমানের পকেটে কোনো টাকা আছে? কথা বলেন। কিন্তু মনে রাখবেন, রহমানের পকেটে যদি বা একটা টাকা নাই, রহমানের কলিজার মধ্যে আছে 30 পারা কোরআন। সুবহানাল্লাহ বলেছেন? কেউ বলছেন? রহমানের পকেটে টাকা নাই, কিন্তু রহমানের কলেজার মধ্যে 30 পারা কোরআন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো আমরা কোরআন শিখতে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো আমরা। এই কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে, কোরআন ছাড়া আপন বন্ধু নাই, কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে, কোরআন ছাড়া, কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে, কোরআন ছাড়া। মুসলমান হইয়া কোরআন না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। মুসলমান হইয়া কোরআন না মানিয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। কোরআন দিয়ে চালাও সোনার দেশ মা বোন রে, কোরআন দিয়ে চালাও সোনার দেশ, কোরআন দিয়ে চালাও সোনার, কোরআন দিয়ে চালাও সোনার দেশ, কোরআন দিয়ে চালাও সোনার দেশ মা বোন রে, কোরআন দিয়ে চালাও সোনার দেশ। মারা যাবার পরে রাখিবে না বিল্ডিংয়ে, নিয়ে যাবে কবর ঘরে। ঠিক না বেটি? ঠিক কি না? মারা যাবার পরে কোথায় নিয়ে যাবে?
বিল্ডিং এ রেখে দিবে? মারা যাবার পরে রাখিবে না বিল্ডিং এ, নিয়ে যাবে কবর ঘরে। ওই কবরে থাকবো কেমনে মা বোন রে, ওই কবরে, ওই কবরে থাকবো কেমনে মা বোন রে, ওই কবরে, ওই কবরে কেমনে থাকবো চিন্তা করার দরকার আছে কি? কথা বলেন, প্রত্যেকেরই চিন্তা করা লাগবে। কারা কারা কবরে চিন্তা করব? আমরা সবাই কবরের চিন্তা করি, মরণের চিন্তা করি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তুমি আমাদের মরণের ভয়, কবরের ভয় আমাদের অন্তরে তুমি জায়গা দিয়ে দাও, বলেন সুবহানাল্লাহ। মরণের ভয় যার কবরে থাকবে, মরণের ভয় যার অন্তরে থাকবে, সে কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারবে? কবরের ভয় যার অন্তরে থাকবে, সে কোনোদিন আল্লাহর সাথে নাফরমানি করতে পারবে না। খেয়াল করতে হবে। কষ্ট পাচ্ছেন? মরণের ভয়, কবরের ভয়, হাসরের ভয়, পুলসিরাতের ভয়, মিজানের পাল্লার ভয় একমাত্র মুমিনদের অন্তরে থাকে। কথা বলেন সুবহানাল্লাহ। একমাত্র মুমিনদের অন্তরে থাকে। তার কারণ এই কোরআন যার জীবনে থাকবে তার জীবনে কোনো কষ্ট থাকবে না। থাকবে? কথা বলেন। এই কোরআন হলো পবিত্র। এই কোরআন যার জীবনে থাকবে তার জীবনটাও হবে পবিত্র। কথা বলেন সুবহানাল্লাহ। মনে করবেন কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, এরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। মুসলমান বলে দাবি করো, কোরআনের বিরোধী কাজ করতে পারবে না। মুসলমান বলে দাবি করো, ইসলামের বিরোধী করতে পারবে না। তার কারণ কোরআনের বিরোধী যদি করো, মরণের সময় তুমি ইমান হারাইয়ে মরবে, কালেমা জবানে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মিথ্যা কথা বলেছি? মিথ্যা কথা বলেছি? ইসলাম কি আমাদের বাপ দাদার ধর্ম? কার ধর্ম? এই কিতাব কি কোনো বাপ দাদা নাজিল করেছে? কিতাব নাজিল করেছেন আল্লাহ। মানুষ সৃষ্টি করার 1000 বছর পূর্বে আল্লাহ কোরআন নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই মানুষ কোরআন দিয়ে জীবন তৈরি করব। কোরআন হলো পবিত্র। এই কোরআন যার জীবনে থাকবে তার জীবন হলো পবিত্র। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভেজাল আছে? আছে? কোনো সন্দেহ আছে? কোরআন হলো নির্ভেজাল। কোরআন যার জীবনে থাকবে তার জীবন হবে নির্ভেজাল। তে সুমাইয়ার তো ঘরে খাবার ছিল না, আল্লাহর জিকিরের মহব্বতের সাথে মজা করে করে আল্লাহ জিকির করেছে। ওই জিকিরে সুমাইয়ার 3 দিনকের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনারা ঘরে কত খাবার রেখে আসছেন, মাছ রান্না করে রেখে আসেছেন, গোশ, বিরিয়ানি, অনেক কিছু খাবার আপনারা বাড়িতে রেখে আসছেন। মনে মনে চিন্তা করতেছেন কখন যাবো না, একটু গরম পড়তেছে যদি নষ্ট হয়ে যায়, নাকি ওই চিন্তা করতেছেন? হ্যাঁ, তো সুবহানাল্লাহ বলতে কি ঘুমাচ্ছেন?
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কষ্ট পেয়েছেন? আমার কথায় কষ্ট পেয়েছেন? মা বোনরা খেয়াল করে শুনবেন, কোরআন হলো নির্ভেজাল, কোরআন যার জীবনে থাকবে সেই হবে নির্ভেজাল, বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোরআন যে চেনেছে সেই ব্যক্তি কোরআন বুকে করেছে। রহমান একটা গরিবের ছেলে, পকেটে কিন্তু টাকা নাই, কিন্তু কলিজার মধ্যে আছে 30 পারা কোরআন। কয় পারা? 30 পারা কোরআনের দাম বেশি না কম? সোনার মা বোনেরা, রহমান বলতেছেন, ও মুসি ভাই, মুসি ভাই, আপনার স্যান্ডেলটা আপনি আমারে সেলাই করে দিয়েছেন, কয় টাকা দাম? সেলাই করেছেন, মজুরি কত? বলে মজুরি 3 টাকা। আমাকে 3 টাকা দাও। বলে মুসি ভাই, 3টা টাকা তো আমার পকেটে নাই, কিন্তু আমার কলেজার মধ্যে 30 পারা কোরআন আছে। সবাই মিলে বলেন, কয় পারা কোরআন আছে? ও মুসি ভাই, 30 পারা কোরআন আমার কলেজার মধ্যে আছে, আমি তোমাকে 3 টাকার পরিবর্তে 3 টাকার বদলে আমি তোমাকে 3 পারা কোরআন পরে শোনাইতে চাই। কয় পারা? আমার পকেটে 3টা টাকা নাই, কিন্তু আমি তোমারে কথা দিলাম, বড় কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করেছি, 30 পারা কোরআন হেফজ করেছি, 30 পারা কোরআন বড় কষ্ট করে করে 30 পারা কোরআন হেফজ করেছি, কলিজার মধ্যে 30 পারা কোরআন ঢুকাইছি। মুসি ভাই, ওই 30 পারা কোরআন থেকে আমি তোমারে 3 পারা কোরআন পরে শোনাইতে চাই, তুমি আমারে স্যান্ডেলটা দিয়ে দাও। মুসি বলতেছেন, তোমার 3 পারা কোরআন আমি শুনতে চাই না, তোমার 3 পারা কোরআন শোনার চাইতে 3 টাকার মূল্য আমার কাছে অনেক বেশি। বলেন নাউজুবিল্লাহ। 3 পারা কোরআন শুনতে আমি চাই না, আমার 3 টাকা, আমার 3টা টাকা দাও, তাড়াতাড়ি আমার মজুরি দাও। রহমান চোখের পানি ছেড়ে দিয়া বলতেছেন, ও আল্লাহ, এই কোরআনের 30 পারা কোরআন যখন মুখস্থ করতে যায়, কলিজার 32 বান্ধন ছিঁড়ে যায়। কথা বলেন সুবহানাল্লাহ। আর কোরআন কিন্তু সবার কলেজার মধ্যে আল্লাহ দেয় না। আল্লাহ বলেছেন, কোন মা সাদেকিন, তোমরা আলেম হও, আলেম যদি না হইতে পারো আলেমের সাগরেট হও, আলেমের সাগরেট যদি না হইতে পারো আলেমদের কাছ থেকে আমল নিয়া নিয়া আমল করো। এই দুনিয়াতে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কথা বলেন কি? কথা বলেন, আছে কি আছে না?
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারে নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারে এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন সাড়া দাও না। সুবহানাল্লাহ বলেন। কার ডাকে সাড়া দিব? কথা বলেন। আল্লাহর ডাকে সাড়া দিতে রাজি আছি? কারা কারা রাজি আছি? এই জায়গা তো সবাই হাত তুলতেছি, কিন্তু ফজরের আজান যখন হয়ে যায় শয়তান এসে কয়, ও মা ঘুমাও, ও খালা ঘুমাও, এত ঘুম তোমার কোথার থেকে আসে? শয়তান যদি মুখের মধ্যে হাত বোলাইয়া দেয়, আর তুমি যদি নামাজ না পড়ে যদি ঘুম পারো, আল্লাহর রাসূল বলেছেন আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজে ভালো। ঠিক কি না? আছে কি আছে না? আমার আল্লাহ এক একটা দান করে, কথা বলেন, করে কি করে না? দান করে না? কোরআনের হাফেজ, এই কোরআনের হাফেজ বলতেছেন, চিন্তা করতেছে স্যান্ডেল যদি না যায়, পুরাতন স্যান্ডেল পায়ে দিয়ে যাইতে বড় লজ্জা হয়, স্যান্ডেল ছিঁড়ে গেছে, পুরাতন ছিল তাও তো ভালো ছিল নাকি? কথা বলেন, পুরাতন ছিল তাও তো ভালো ছিল, পায়ে দিয়ে যাইতে পারতাম, ছিঁড়া ছিল তাও তো ভালো ছিল, তাও তো পায়ে দিয়ে যাইতে পারতাম, বুঝতে বলতে পারতাম আমার পায়ে স্যান্ডেল আছে কিন্তু ছিঁড়ে গেছে। কিন্তু এমন মুসিবতের মধ্যে পড়ে গেলাম, স্যান্ডেলটা মুসিকে দিয়ে সেলাই করালাম, মুসি আমার কাছ থেকে টাকা চাই, আমার কাছ তো কোনো টাকা নাই, কেমনে আমি মুসির কাছ থেকে আমার স্যান্ডেলটা নিব? ও মুসি ভাই, 3 পারা কোরআন তুমি শুনতে চাও না, বড় কষ্ট করে 30 পারা কোরআন মুখস্থ করেছি। ও মুসি ভাই, 3 পারা না, তোমার 3টা টাকার বদলে আমি তোমাকে 6 পারা কোরআন শোনাইতে চাই। কয় পারা? মুসি রাজি হয় না। 6 পারা কোরআন শোনার চাইতে আমার 3 টাকার মূল্য অনেক বেশি। রহমান কোরআনের হাফেজ ডেকে ডেকে কয়, ও মুসি ভাই, আমি তোমাকে 10 পারা কোরআন শোনাইতে চাই। তুমি কি জানো না কোরআন মুখস্থ করা বড় কষ্ট, কত কষ্ট, বড় কষ্ট করে করে রাত জেগে জেগে দিন দিন রাত 24 ঘন্টা কষ্ট করে করে কোরআন মুখস্থ করেছি। আমি তোমাকে 10 পারা কোরআন শোনাইতে চাই। বলে 10 টাকার আমার দরকার নাই, আমাকে 3 টাকা দিলেই হবে, আমি কিন্তু কোরআন শুনতে চাই না। রহমান বলতেছে তোমাকে 20 পারা কোরআন শোনাইতে চাই, মুসি বলতেছে 20 পারা কোরআন শুনতে চাই না, তোমার 20 পারা কোরআন শোনার চাইতে আমার 3 টাকার মূল্য আমার কাছে বেশি। 3 টাকার মূল্য আসলে কি তাই? একটু খেয়াল করে শুনেন। রহমান বলতেছেন, মুসি ভাই, বড় কষ্ট করে 30 পারা কোরআন মুখস্থ করেছি, 3 টাকার বদলে আমি 30 পারা কোরআন তেলাওয়াত করে তোমারে শোনাইতে চাই, তুমি আমাকে স্যান্ডেলটা দিয়ে দাও। এবার মুসি বলতেছেন, তোমার 30 পারা কোরআন শুনতে আমি চাই না, তোমার 30 পারা কোরআনের চাইতে আমার কাছে তোমার 3টা টাকা অনেক দামি, আমার কাছে অনেক দাম, তোমার 30 পারা কোরআন আমি শুনতে চাই না। হাফেজ, কোরআনের হাফেজ এইবার সুন্দর করে রাস্তা দিয়া দৌড়াই, কিন্তু সুন্দর করে রাস্তা দিয়া দৌড়ায়। এই কথাগুলো সাধারণ লোকে পায় না, এই কথাগুলো যেমন সমান মানুষগুলো পায় না। তাহাজ্জুদের নামাজ পড়বেন, নামাজের বিছানায় আল্লাহর কাছে চোখ বন্ধ করে কানবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উত্তরগুলো আপনার কলিজার মধ্যে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনে পড়িতে আমরা ভালোবাসি। ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনে পড়িতে আমরা, নদীর ঢেউ পাখির গান, কোরআন হল মুমিনের প্রাণ। সবুজ শ্যামল স্বপ্ন ঘেরা, কোরআনের বাণী সবার সেরা। কোরআনে ভুলে মানব জাতি, যাইও না কেউ কবরে। ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনে পড়িতে আমরা, ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনে পড়িতে আমরা।
নদীর ঢেউ পাখির গান, কোরআন হল মুমিনের প্রাণ। সবুজ শ্যামল স্বপ্ন ঘেরা, কোরআনের বাণী সবার সেরা। কোরআন ভুলে মানব জাতি, যাইও না কেউ কবরে। সুবহানাল্লাহ বলেন। কবরে যাব? কোরআন ভুলে কবরে যাব? কোরআন ভুলে কবরে গেলে কবরে শান্তি আছে? কি আছে বলেন? শাস্তি। কোরআন ছেড়ে কবরে যাওয়া যাবে না, নামাজ ছেড়ে কবরে যাওয়া যাবে না। আপনি কবরে যাইবেন, কিন্তু নামাজ ছাড়া যদি কবরে যাইবেন, কবর হয়ে যাব আংটির সমপরিমাণ জায়গা। আংটির সমান জায়গা যদি কবর হয়ে যায়, তার কি জীবনের অস্তিত্ব থাকে? কথা বলেন। ডান পাশের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান পাশে চলে যাবে। মাথার দিক দিকে এমন চাপ দিবে, পায়ের দিক দিকে এমন চাপ দিবে, একমাত্র আমার হাতে যে আংটি দেখতেছেন এতটুক জায়গা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত। মনে করেছেন দুনিয়া বিশাল বড় দুনিয়া, না না, একটু চোখ বন্ধ করে দেখেন, আপনার চতুর্দিক অন্ধকার হয়ে আছে। অন্ধকার কবর, কবরের মধ্যে কোনো সাথী নাই, কবরের মধ্যে কোনো বাতি নাই, কবরের মধ্যে কোনো জানালা নাই, কবরের মধ্যে কোনো দরজা নাই। অন্ধকার কবর, ওই কবরে কেমন করে থাকবো চিন্তা যেই ব্যক্তি করেছে, জীবন গেলেও কোনোদিন কোরআন ছাড়বে না।